তিনটি এমন অভ্যেস রয়েছে যে তিনটি অভ্যেসের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, বান্দা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে যায়। তিনটি হ্যাবিট, তিনটি অভ্যেস যদি আপনি গড়ে তুলতে পারেন, আপনি আপনার রবের সবচেয়ে কাছের বান্দা হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সবচেয়ে কাছের বান্দা হিসেবে কবুল করবেন। আমরা সবাই রবের সবচেয়ে কাছের বান্দা হতে চাই কি চাই না? সেই তিনটি অভ্যেস আমাদের মাঝে গড়তে চাই কি চাই না? প্রথম অভ্যেস, প্রথম হ্যাবিট, আপনি সবসময় রবের জিকির করার মতো একটা স্বভাব গড়ে তুলবেন। যখনই ফ্রি আছেন পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই জিকিরগুলো বেশি বেশি করবেন, কারণ রিমেম্বারেন্স অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর স্মরণ করা, আল্লাহর জিকির করা, আল্লাহকে ডাকা শুধুমাত্র যে আপনার মনের শান্তি নিয়ে আসে তা নয়, বরং আপনাকে আপনার রবের সবচাইতে নিকটবর্তী বান্দা বানিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন আপনারা সবাই। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মনের প্রশান্তি মূলত টাকা দিয়ে পাওয়া যায় না, বাড়ি দিয়ে পাওয়া যায় না, গাড়ি দিয়ে পাওয়া যায় না, বরং টাকা, গাড়ি, বাড়ি সবকিছু থাকা সত্ত্বেও you will feel zero. আপনি মনে করবেন যে আপনি শূন্য, আপনার কিছুই নেই, যদি আপনি আপনার রবের স্মরণ ভুলে যান, রবের জিকির ভুলে যান। আর যদি রবের জিকির জীবিত থাকে, জিন্দা থাকে, অলওয়েজ মুখে জারি থাকে, আপনার সব কিছু না থাকলেও, আপনি শূন্য হলেও রবের জিকির থাকলে আপনার মনকে প্রফুল্ল করবে একজন। তিনি কে? পাকিস্তানের একজন সিঙ্গার, যিনি ছিলেন জুনায়েদ জামশেদ, কিন্তু তিনি পরবর্তী সময়ে ইসলামের সুশীতল ছায়া এসে হি বিকেম দাঈ ইলাল্লাহ, তিনি একজন ইসলামের বড় দায়ী হয়েছিলেন। তিনি ওনার একটা লেকচারে বলেছিলেন যে আমি যখন জনপ্রিয়তার শীর্ষে ছিলাম, টপ লেভেলে ছিলাম, আমি একদিন মনে মনে ভাবলাম যে এক ইয়াং ম্যান, एक लड़का, एक नौजवान इस ज़माने में जो जो ड्रीम देखता है, जो जो सपना देखता है कि उसके पास ऐसा होना चाहिए, मेरे पास सब कुछ है, पैसा है, दौलत है, शोहरत है, इज्जत है, लेकिन मेरे दिल में कहीं सुकून नहीं है। मैं फील करता हूँ कि मेरे अंदर सुकून नहीं है। উনি বলেন যে এই এই যুগে একজন যুবক তার লাইফে যা যা এক্সপেক্ট করে, যা যা পাওয়ার স্বপ্ন দেখে, I have everything, আমার কাছে সব কিছুই আছে, জাস্ট একটা জিনিস নাই, এটা হচ্ছে আমার মনের শান্তি নেই, এটা আমি কেমন করে পাবো? After a long time, it's long long story, আমি সময় বেশি নিতে চাই না। সর্বশেষ উনি বললেন যে আমার সাক্ষাৎ হলো মাওলানা তারিক জামিলের সাথে।
মাওলানা তারিক জামিল
আমি বললাম যে হুজুর, মূলত আমার কাছে সব কিছু আছে, বাট আমার মনের শান্তিটা তো আমার কাছে নেই, আমি তো আমার মনের শান্তি খুঁজে পাই না।
তো আমার সব কিছু আছে, বাট শান্তিটা তো আমার কাছে, আমার শান্তি খুঁজে পাই না।
তো হুজুর ওনাকে একটা উত্তর দিলেন যে দেখো, তোমার দেহের একটা নিড বা চাহিদা আছে, তোমার রুহের একটা চাহিদা বা খোরাক আছে।
হুজুর ওনাকে দিলেন যে দেখো, দেহের একটা বা চাহিদা আছে, রুহের একটা চাহিদা বা খোরাক।
দেহের চাহিদা একরকম, রুহের চাহিদা আর এক রকম।
দেহের চাহিদা এক, রুহের চাহিদা, দেহের খোরাক এক, রুহের খোরাক এক।
দেহের খোরাক একরকম, রুহের খোরাক আর এক রকম। দেহের চাহিদা কি? আপনি খুব ভালো ঘুমাতে পারলেন, খুব ভালো খেলেন, চোখ দিয়ে ভালো কিছু দেখলেন, you have everything, আপনার দেহ ঠিকঠাক আছে, আপনি তিন বেলা পারফেক্টলি খাবার খেয়েছেন, এটা হচ্ছে আপনার দেহের জন্য খাবার, এটা আপনার দেহের চাহিদা।
দেহের চাহিদা কি? আপনি ঘুমাতে পারলেন, আপনার ঠিকঠাক আছে, তিন বেলা খাবার খেয়েছেন, এটা হচ্ছে আপনার দেহের জন্য, আপনার দেহের চাহিদা।
কিন্তু রুহের একটা খাবার আছে, রুহের একটা চাহিদা আছে, এবং রুহের আসল খাবার হচ্ছে আল্লাহর জিকির।
রুহের একটা খাবার, রুহের একটা চাহিদা আছে। রুহের আসল খাবার হচ্ছে আল্লাহ, এটা রুহের চাহিদা, এটা হচ্ছে রুহের পাওনা।
এটা হচ্ছে রুহের চাহিদা, এটা হচ্ছে রুহের পাওনা। আপনি তিন বেলা খেয়ে বডি ঠিক থাকবে, কিন্তু মনের শান্তি খুঁজে পাবেন না।
তিন বেলা খেয়ে বডি ঠিক থাকবে, মনের শান্তি খুঁজে পাবেন।
যদি আপনি রুহানি যে গেজাটা আছে, রুহানি যে খাবারটা আছে, অর্থাৎ মনের শান্তি, রুহের শান্তি জাস্ট টাকা দিয়ে আসে না, জাস্ট গাড়ি দিয়ে আসে না, জাস্ট বাড়ি দিয়ে আসে না।
যদি আপনি রুহানি যে গেজাটা আছে, রুহানি যে খাবারটা আছে, অর্থাৎ মনের শান্তি, রুহের শান্তি টাকা দিয়ে আসে না, গাড়ি দিয়ে আসে না, বাড়ি দিয়ে আসে না।
রুহের শান্তি পেতে চাইলে একমাত্র একটাই সবচেয়ে বড় উপায়, জিকির করতে হবে এক সত্তার।
রুহের শান্তি পেতে চাইলে একমাত্র একটাই সবচেয়ে বড় উপায় তবে এক, তিনি কে?
তিনি কে? উনি উত্তর খুঁজে পেলেন যে মনের শান্তি মূলত টাকা পয়সা দিয়ে পাওয়া যায় না, যদি বান্দা রবের থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে যায়, যদি বান্দা রবের থেকে বহু দূরে চলে যায়।
মনের শান্তি টাকা পয়সা দিয়ে যদি বান্দা রব দূরে চলে যায়, মাথায় রাখতে হবে, যদি আপনি আপনার রবের প্রিয় বান্দা হতে চান, প্রথম অভ্যেস অলওয়েজ জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এর জন্য মাথায় রাখতে হবে, যদি আপনি আপনার রবের সবচাইতে প্রিয় বান্দা হতে চান, প্রথম অভ্যেস অলওয়েজ জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এটা হচ্ছে আফদালু জিকির, এর চাইতে সেরা জিকির আর কিছু হতে পারে না।
এটা হচ্ছে এর চাইতে সেরা জিকির আর কিছু হতে পারে না।
অতএব আজ থেকে আমরা রবের জিকির বেশি বেশি করব তো ইনশাআল্লাহ।
আজ থেকে আমরা রবের জিকির
একটু জোরে বলতে হবে সবাই মিলে ইনশাআল্লাহ। দুই নাম্বার, যদি আপনি রবের প্রিয় হতে চান, দুই নাম্বার যে অভ্যেস আপনাকে গড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের সঙ্গে আপনার কানেক্টিভিটি কমপ্লিটলি অ্যাটাচড করতে হবে।
ইনশাআল্লাহ। রবের অভ্যেস আপনাকে করতে হবে, নামাজের সঙ্গে আপনার
You have to be connected with five times salah in every single day.
You have to be connected with five times
যতদিন বেঁচে আছি, আমার যতক্ষণ পর্যন্ত শ্বাস বাকি আছে, দেহে আমার রক্ত প্রবাহিত হচ্ছে, আমি নামাজ পড়বই, আমি নামাজ ছাড়বো না।
আমার শ্বাস বাকি আছে, দেহে আমার প্রবাহিত হচ্ছে, আমি নামাজ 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 আমার থেকে দূরে যেতে পারবে না, আমার জীবন থেকে সব বাদ হয়ে যাবে, নামাজ বাদ হবে, ঠিক কিনা বলেন?
নামাজ আমার থেকে কখনো দূরে যেতে পারবে না, আমার জীবন থেকে সব বাদ হয়ে যাবে, নামাজ বাদ হতে পারবে না। ঠিক কিনা বলেন? নামাজ হচ্ছে একটা ফার্সি শব্দ, আরবি ভার্সনটা হচ্ছে সালাহ।
নামাজ আরবি
সালাহ নিয়ে আমি কথা বলেছিলাম যে সালাহ means literally connection, link or communicate with Allah সুবহানাহু ওয়া তাআলা through the act of ritual prayers.
সালাহ link or act of ritual.
সালাত মানে হচ্ছে আল্লাহর নিকটবর্তী হওয়া, সালাহ মানে হচ্ছে আল্লাহর সঙ্গে কথা বলা, সালাহ মানে হচ্ছে আল্লাহর কাছে দোয়া করা, সালাহ মানে হচ্ছে আল্লাহর সঙ্গে নিজের সম্পর্ক, নিজের তাল্লুক, নিজের রিলেশনশিপটা জুড়ে দেওয়া।
সালাত মানে হচ্ছে আল্লাহর নিকট, সালাত মানে হচ্ছে আল্লাহর সঙ্গে কথা বলা, সালাত মানে হচ্ছে সালাত মানে হচ্ছে আল্লাহর সঙ্গে নিজের সম্পর্ক, নিজের তাআল্লুক, নিজের রিলেশনশিপ।
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই?
হাদিসে আসছে আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, বান্দা আল্লাহর সবচাইতে নিকটবর্তী তখন হয় যখন বান্দা সেজদায় লুটিয়ে পড়ে।
হাদিসে আসছে বান্দা আল্লাহর সবচাইতে নিকটবর্তী হয় সেজদায় করবেন না সবাই।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? ফাসজুদ ওয়াক্তারিব, আল্লাহ বলছেন if you want to get closer to me, prostrate and be closer to me.
ফার্স্ট close prostrate and be close to আমার কাছে আসতে চাস, আমার বান্দা হতে চাস, তুই সেজদায় লুটিয়ে পড়।
বান্দারে, তুই যদি আমার কাছে আসতে চাস, আমার নিকটবর্তী বান্দা হতে চাস, তুই জাস্ট সেজদায় লুটিয়ে পড়। বাহ্যিক চোখে দেখা যায় যে আমরা জমিনের উপরে সেজদা দিয়েছি, বাহ্যিক চোখে দেখা যায় আমরা ফ্লোরে সেজদা দিয়েছি, বাহ্যিক চোখে দেখা যায় আমরা টাইলসের উপরে সেজদা দিয়েছি, কিন্তু এর আসল অর্থ হচ্ছে আমরা রবের কুদরতি পায়ের উপরে সেজদা দিয়েছি।
দেখা যায় যে আমরা জমিনের উপরে সেজদা দিই, দেখা যায় আমরা ফ্লোরে সেজদা দিই, দেখা যায় আমরা টাইলসের উপরে সেজদা দিয়েছি। এর আসল অর্থ হচ্ছে আমরা রবের পায়ের
সুবহানাল্লাহ পড়ুন সবাই। অতএব যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চান, নামাজের সঙ্গে আপনার কানেকটিভিটি হান্ড্রেডে হান্ড্রেড বাড়াতে হবে।
যদি আল্লাহর বান্দা হতে চান, নামাজের সঙ্গে
আর মাথায় রাখবেন, যদি আপনি আপনার লাইফটাকে মিরাকুলাসলি চেঞ্জ করতে চান, যে এমনভাবে পরিবর্তন হবে, it's this is called magic, মনে হবে জাদুর মতো পরিবর্তন হয়ে গেল।
হান্ড্রেড পার্সেন্ট। আর মাথায় রাখবেন, যদি আপনি আপনার লাইফটাকে মিরাকুলাসলি চেঞ্জ করতে চান, যে এমন ম্যাজিক, জাদু
এর সবচাইতে বেস্ট মোটিভেশন, আপনারা অনেকে মোটিভেশন খোঁজেন ফেসবুকের রিলসে, অনেকে খোঁজেন টিকটকে, অনেকে খোঁজেন ইনস্টাগ্রামে।
বেস্ট আপনারা অনেক খোঁজেন, অনেক ইনস্টাগ্রামে।
আমি আজকে আপনাকে পৃথিবীর শ্রেষ্ঠ মোটিভেশন কথা বলছি, শ্রেষ্ঠ বাক্য বলছি।
আমি আজকে আপনাকে শ্রেষ্ঠ মোটিভেশন কথা বলছি, শ্রেষ্ঠ বাক্য
এর চাইতে শ্রেষ্ঠ মোটিভেশন পৃথিবীর আপনি কোথাও খুঁজে পাবেন না। যদি আপনি পৃথিবীতে সবচেয়ে বড় মোটিভেশন খুঁজতে চান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করে দেন এবং দেখেন যে আপনার লাইফটা কতটা চেঞ্জ হয়, আপনার চিন্তা কতটা চেঞ্জ হয়, আপনার মনের শান্তি কেমন করে চেঞ্জ হয়।
যদি আপনি সবচেয়ে বড় মোটিভেশন করতে চান, পাঁচ নামাজ পড়া শুরু দেখেন যে আপনার লাইফটা কতটা চেঞ্জ, চিন্তা কতটা চেঞ্জ হয়, আপনার মনের শান্তি কেমন করে চেঞ্জ দেখবেন যে মনের অশান্ত অবস্থা শান্ত হয়ে গিয়েছে, চিন্তাগুলো কমে গিয়েছে, ডিপ্রেশনগুলো দূর হয়ে যাচ্ছে।
দেখবেন যে মনের অশান্ত অবস্থাগুলো শান্ত হয়ে গিয়েছে, চিন্তাগুলো কমে গিয়েছে, ডিপ্রেশনগুলো দূর হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে আপনার এমন মনে হচ্ছে যে পুরো দুনিয়া আমাকে আঘাত করলো, ভাঙার মতো কোনো কিছু নেই, কারণ রব যার বন্ধু হয়ে যায় তার হারাবার মতো আসলে কিছু নেই।
আস্তে আস্তে আপনার এমন হচ্ছে দুনিয়া আমাকে আঘাত করলো, ভাঙার মতো কোনো কিছু নেই, কারণ রব যায় হারাবার মতো আসলে ঠিক না বলেন?
ঠিক কিনা বলেন? নামাজ হচ্ছে আপনার জীবনের the biggest motivation in your life.
নামাজ হচ্ছে আপনার
নামাজের মতো শ্রেষ্ঠ এবং সেরা মোটিভেশন সেকেন্ড আর কোনো কিছু হতে পারে না।
শ্রেষ্ঠ সেরা মোটিভেশন সেকেন্ড হতে পারে না।
এজন্য যদি আল্লাহর প্রিয় হতে চান, নামাজের স্বভাবটা আজ থেকে গড়ে তুলবেন।
এজন্য যদি আপনার প্রিয় হতে চান, নামাজের স্বভাবটা
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
Number three, helping others and showing kindness to people.
Number three, helping others and showing kindness.
যদি আপনি রবের প্রিয় বান্দা হতে চান, সবচেয়ে সুন্দর স্বভাবটা হচ্ছে, অভ্যেসটা হচ্ছে মানুষের বিপদে পাশে থাকা, মানুষকে দান করা, মানুষের প্রতি দয়া করা।
যদি আপনি প্রিয় বান্দা হতে চান, সবচেয়ে চেষ্টা মানুষের বিপদে পাশে থাকা, মানুষকে দান করা, মানুষের প্রতি দয়া।
মাথায় রাখবেন, কোনো মানুষ বিপদে পড়েছে এবং আপনার কাছে সামর্থ্য আছে যে আপনি তার পাশে থাকতে পারবেন, কিন্তু সামর্থ্য থাকা সত্ত্বেও আপনি তার পাশে থাকলেন না, তাকে আপনি সাহায্য করলেন না, তার বিপদে আপনি জখমের আঘাত সারার জন্য মলম হয়ে কাজ করতে পারলেন না।
কোনো মানুষ বিপদে পড়েছে, আপনার সামর্থ্য আছে যে আপনি তার পাশে থাকবেন, কিন্তু সামর্থ্য থাকা সত্ত্বেও আপনি তার পাশে থাকলেন না, তাকে আপনি সাহায্য করলেন না, তার বিপদে আপনি যখন আঘাত সারার কাজ করতে পারলেন না, এরপরে আপনি আল্লাহ
এরপরে আপনি যত বড় আল্লাহওয়ালা হন, যত বড় মুহাদ্দিস হন, যত বড় মুফাসসির হন, যত বড় আলেম হন, মানুষকে বিপদে দেখার পরে সামর্থ্য থাকা সত্ত্বেও যদি আপনি সহযোগিতার হাত না বাড়িয়ে দেন, আপনি যত বড় মুহাদ্দিস হন না কেন, আপনি আসলে ভালো মানুষ হতে পারেন নাই।
মানুষকে বিপদে পরে সামর্থ্য যদি আপনি হাত না বাড়িয়ে দেন, আপনি যত বড় মুহাদ্দিস হন আপনি আসলে ভালো মানুষ
ঠিক কিনা বলেন যুবক ভাইরা আপনারা?
ভালো মানুষ তো সে মানুষ যে অন্যের প্রতি দয়া দেখায়, মায়া দেখায়, বিপদে পাশে থাকে, বেইমানি করে না, গাদ্দারি করে না।
মায়া বেঈমান গাদ্দারি
ভালো মানুষ তো সে মানুষ যে তার সর্বোচ্চটা দিয়ে দান করে, মানুষের কাজে বিপদে সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
সর্বোচ্চটা দিয়ে দান করে মানুষের কাছে সাহায্যের হাত ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দান করা তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
বেশি বেশি দান করা আমি
এবং আল্লাহ যেন আমাদের সবাইকে এমন স্বভাব যে স্বভাব আল্লাহর কাছে নিয়ে যায়, এমন অভ্যেস যে অভ্যেস আমাদের সবাইকে রবের প্রিয় বান্দা বানিয়ে দেয়, এমন অভ্যেস গড়ে তোলার তৌফিক দান করে।
আমাদের এমন কাছে নিয়ে যায়, দেয় এমন
আমরা সকলেই জবান খুলে দিল খুলে পড়ছি আমিন।
আমি।